দিঘিতে মরেছে মাছ, আর সেই পচা মাছের দুর্গন্ধে অতিষ্ঠ গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে গোঘাটের মথুরা গ্রামে। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, কয়েকদিন আগে মথুরার দিঘিতে মাছ মারার জন্য দিঘির মালিক ওষুধ দিয়েছেন। তারপর থেকে দিন বাড়ার সঙ্গে সঙ্গে মাছ মরার সংখ্যা বাড়ছে আর এলাকায় দুর্গন্ধ ছড়াচ্ছে। তাঁরা আরও জানান, এই দিঘির জল শতাধিক পরিবার নিত্যদিন ব্যবহার করেন, যেমন স্নান করা, বাসন মাজা ও পানীয় জল হিসেবে ব্যবহার করেন। কিন্তু জল এখন বিষাক্ত হয়ে গেছে। পাশাপাশি নিত্যদিনই বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে। তাদের দিঘির পাড় থেকে উচ্ছেদ করার জন্য দিঘির মালিক কয়েক বছর ধরে এই পরিকল্পনা নিয়েছেন বলে অভিযোগ। তাদের বক্তব্য, অবিলম্বে দিঘি মালিক যদি ব্যবস্থা গ্রহণ না করেন তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। অন্যদিকে এ বিষয়ে দিঘির মালিক জানান, মাছ চাষের একটি পদ্ধতি আছে, খোল দিয়ে দিঘি পাট করা, সেই পদ্ধতি অবলম্বন করা হয়েছে।
পোকায় ভর্তি হয়ে গেছে, এই জলেতেই সব কিছু করতে হচ্ছে। মানে আমাদের তো আর কোথাও কল নাই, আর নাই, কিচ্ছু নাই। মানে এই জলেই মানে মুখ ধুয়ে ফেলছি, আর বেকায়দায় জলেও নেম করছি। এই যে পায়ে সব ঘা হয়ে গেছে, শুধু কুটকুট করছে।
ভর্তি হচ্ছে, সবই তো হচ্ছে।
সবই তো হচ্ছে,
এতগুলো মরে যায় যদি সরে
এই জলেতে বাসন ধোয়া হচ্ছে, কল নেই, যে জল বলে সেই বাসনটা ভাত খাবো, খাবার খাবো।
ভোট তো হচ্ছে, তার জন্য তো সরকারকে দেখতে হবে না। পোকা হয়ে যাবে, দুদিন পর পোকা হয়ে যাবে, আবার জলে নাম দিয়ে করা যাবে।
ওই তো ওই তো ওই তো মাছগুলো পোকা হয়ে গেছে,
এখন যে কত পোকায় বিলবিল করছে, লোক কি করে বাস করবে কি
দেখো নি তো।
চান করতে গেলে গায়ে পর্যন্ত উঠে যাচ্ছে
করে এরকম করে?
হ্যাঁ,
পোকা।
এই পুকুরটার আশা ভরসা তো আর আশা ভরসা বড়।
কত বড় দিঘি।
টাকা দিয়ে আছেন কেন আপনারা?
দিঘিতে ওষুধ দিয়েছে, মাছ পচে গেছে, পচা গন্ধ, টিকতে পারছি না।
এটা তিন বছর চাষ করছে, আর তিন বছর এরকম ওষুধ দিচ্ছে,
হ্যাঁ, এটা নিয়ে তিন বছর মাছ, দু তিন বছর মাছ চাষ করছে, বারবারই এরকম দিঘিতে বিষ দিয়ে দিচ্ছে, আর মাছ পচে যাচ্ছে, পচা গন্ধে কেউ টিকতে পারছে না। ছেলেরা বাচ্চারা চান করছে, যদি ইনফেকশন হয়ে যায়, হয়ে যাচ্ছে, গায়ে হাতে চুলকানি বেরিয়ে যাচ্ছে, বাসনপত্র ধুতে পারছি না, বাচ্চারা চানও করতে পারছে না। আমরা সাইডে যেয়ে বসবাস করছি, তাহলে বারবার এরকম করতে থাকলে তাহলে আমরা কী করবো, কোথায় যাব?
যার দিকে তাকে বলেছেন?
তাকে বলা হচ্ছে, সে শুনলে তো, সে শুনছে কোথায়, সে কোনো পাত্তাই দিচ্ছে না, সে গ্রাহ্যই করছে না।
গ্যারান্টি করছে না কোনো।
আমাদের কথা কে গ্রাহ্য করবো? আমরা গরিব মানুষ, আমরা কি তাকে সব টাকা পয়সা দিতে পারছি? আমরা খেটে খাই, আমাদের কথা কোনো কেয়ারই করছে না, কোনো গুরুত্বই দিচ্ছে না।
এই দিঘির ওপর কতজন মানুষ আহ, নির্ভরশীল, কি করেন?
অনেক মানুষ, চারপাশে সবাই আছে, অনেক মানুষ, কজনের নাম বলবো, কজনের কথা বলবো, অনেক মানুষ আছে।
এই দিঘির জল দিয়ে কি করেন আপনারা?
দিঘির জল গরুতে খাচ্ছে, বাসন কোসন ধুচ্ছি, স্নান করছি, বাচ্চারাও চান করছে।
চান করা হচ্ছে,
আমাদের তার অন্য কিছু নেই যে সামাসাল আছে আর আছে, এইসব তো জামা কাপড় কাচা হচ্ছে।
নিজেরাও খাওয়া হচ্ছে, মাছ নিজেরাও তো খাওয়া হয়ে যাচ্ছে।
কি নাম দিঘিটার? এই দিঘিটার নাম কি?
দিঘিটার নাম এটা মথুরার দিঘি, লক্ষ্মী মালিক।
আপনার নাম?
বাচ্চাদের শরীর খারাপ হয়ে যাচ্ছে, বাচ্চারা তো শুনছে না, জল ঘাঁটছে, তাদের শরীর খারাপ হয়ে যাচ্ছে, হয়ে বমি করছে, জ্বর এসে যাচ্ছে, গায়ে চুলকানি এসে যাচ্ছে। তাহলে কত, আমরা তো গরিব মানুষ, কত ছেলেদিকে বাচ্চা ছেলেদিকে ডাক্তার দেখাবো, নিজেদেরই হয়ে যাচ্ছে, আর বাচ্চা ছেলেদের কি হবে না কেন?
কবে করেছে এটা? কবে হয়েছে এটা?
এটা হয়েছে পরশু তরশু দিনে,
ক- কবে থেকে মাছ মরতে আরম্ভ করেছে?
দিন চারেক আগে দিয়ে করেছে। মাছ মরতে আজ থেকে, কাল থেকে, কাল থেকে।
থেকেই মাছ মারতে আরম্ভ দিয়েছে।
এরকম এরকম কি প্রতি বছরই করে?
হ্যাঁ, প্রতি বছরই করে।
আহ, তাহলে গতবারে কি এত গন্ধ হয়নি?
হ্যাঁ, প্রতি বছর এই একই গন্ধ হয়।
ওইদিকে হাত দিলে এইদিকে, এইদিকে হাত দিলে ওইদিকে।
এই যখন দক্ষিণে হাওয়া দেবে তখন এই পারকে আসবে, যখন উত্তরে হাওয়া দেবে তখন ওই পারে যাবে, এরকম গন্ধ আসে।
তাহলে এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি কি জলটা যেন পরিষ্কার হয়। সবারই তো ওই তো এইটা ছাড়া তো আর কোথাও কিছু পুকুর নেই, এতেই চান খাওয়া সবই হচ্ছে। তাহলে এইটা যেন হচ্ছে পরিষ্কার থাকে সেটা ব্যবস্থা করতে হবে।
কি নাম আপনার?
সুজাতা মালিক।
সমস্যা বিশাল সমস্যা, এই জলের সমস্যা। মাছগুলো এমন মরে গেছে, পোকা লিল্লির লিল্লির করছে। আমি যে বাসন ধুতে যাচ্ছি, বাসনেতে পোকা লাগছে। তারপরে এই যে যা দূর জলে ডুবছি, পাটা ডুবোচ্ছি, তার দূর ঘা হয়ে যাচ্ছে, চুলকাচ্ছি। তাহলে এইরকম বছর বছর যদি এইরকম হয় তাহলে কি করে থাকা যাবে? এই জল আমাদের বাসন ধোয়া, এই জল আমাদের খাওয়া, এতে আমাদের কাপড় আরে সব কিছু পচালা, চান করা আরে সবই তো।
কি কি দিয়েছে কি দিয়েছে এতে?
বিষ দিয়েছে, কি বিষ দিয়েছে?
বিষ দিয়েছে মাছ মারা।
কিসের কি মারার বিষ দিয়েছে? এ, প্রতি বছরই দেয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই দেয়।
আপনারা আপনারা কিছু বলেননি?
বললে
বললেও তো
বললেও তো শুনছে না।
আমাদের কথা বললে আমাদের কথা শুনবে না। বলছে আমার পুকুর, আমি যা ইচ্ছা করতে পারি, আমার আমি মাছ চাষ করেছি, আমি মারতেও পারি, বাঁচিয়ে রাখতেও পারি,
করতে পারি।
আর দরকার হলে আপনারা উঠে চলে যাবেন এখান থেকে।
তোমাদের অত লোকে তোমরা এখানে বাস করেছো কেন? চলে যেতে পারো, দূরে যেয়ে থাকবে। এই তো রান্না খাওয়া করে এই কালী মরে যেয়ে বসছিল।
মানে এত গন্ধ থাকা যাচ্ছে না।
হুম, না থাকা যায় না।
কি নাম আপনার?
আমার নাম তিলকা মালিক।
এই যে গ্রামবাসী, গ্রামের মানুষ আজকে আমাকে মানে আজ গত তিন দিন ধরে হচ্ছে আমার গ্রামে আজরে আজরে পড়ছে, মানে ঘরেতে যে এরকম দিঘিতে ওষুধ দিয়েছে বা মাছ মরছে, আমরা টিকতে পারছি না। আমি তো তখন ওদেরকে বললাম যে দেখুন, এটা তো বিগত তিন বছর হচ্ছে। ও ওরা গ্রামবাসী কি বলতে চাইছে যে ওরা তিন বছর ধরে যে চাষি চাষ করছে সে নাকি এদের গ্রামবাসী আমাদের গ্রামের লোককে তুলে দিতে চাইছে। কীভাবে তুলবে না, এই পুকুরেতে বিষ দিয়ে মাছ মেরে দুর্গন্ধেতে যে জলটা, এই যে জলটা যে দূষণ হয়েছে এখন, এই জলটাতে এখন আমাদের গ্রামের মানুষের কথা বলি, পান করা থেকে আরম্ভ করে সমস্ত জীবিকা আমাদের এই জলটার উপরে নির্ভর করে। মথুরা গ্রামের দিকে এর উপরে নির্ভর করছে। মোটামুটি ধরুন না ওই কোণ থেকে এই কোণ পর্যন্ত হবে একশো আশি ঘর বসতি। এই একশো আশি ঘর বসতি এখানেতে ওই জলটার উপরে সিল হয়ে বসে আছে। তো এই জলটাকে ওরা পান করতে দেবে না। এবং ওই যে পোলট্রি ফার্মটা আছে দেখছেন না, একটু ক্যামেরাটা ঘোরালে দেখতে পাবেন, ওই পোলট্রি ফার্মটা হচ্ছে অবৈধ, ওর কোনো আনলিগাল মানে টেল লাইসেন্স নেই, অবৈধ সম্পত্তি ওটা। ওর ভিত্তিতে এই জলটা আরও দূষণ হচ্ছে। মাছ তো মরছেই, ওই পোলট্রিটার জন্য আরও দূষণ হচ্ছে।
ওই জলে পড়ছে বলেই তো দূষণটা বেশি হচ্ছে।
পটিগুলো সব জলে ফেলে।
দেখুন এই যে আমার জেঠিমা, জেঠিমা দেখাচ্ছিল না, নিচের পা থেকে দেখাচ্ছিল না এই যে জলে নামলে কি হয়, ওই যে দেখুন আরও বাকি কাকিমারা দেখিয়েছে যে জলে নামলেই দূষণের মানে ঘা চুলকানি এরকম আরম্ভ হতেই থাকে, মানে জলে নামলেই চুলকাতে থাকবে, বাচ্চারা চান করে।
হুম।
এখান থেকে উচ্ছেদ করার কারণ হচ্ছে এটাই যে প্রতি বছরের ন্যায় এখানে আমরা বীজ দেবো, বীজ দিয়ে মানুষকে উদ্বাস্ত করে বাইরে পাঠিয়ে দেবো। এর আগেই বললো না যে আমরা খেতে পাচ্ছি না, থাকতে পারছি না, এখান থেকে বেরিয়ে যে আমাদেরকে বাইরে ঠাকুর মন্দিরে থাকতে।
ওই ঠাকুর মন্দিরে ছিল, এই দেখতে পেয়ে আমি ছুটে ছুটে এসেছি।
তার মানে আমি এবার আমি গ্রামের প্রতিনিধি হিসেবে কী করতে পারি?
ইনি তো দেখেছে আমি ছুটে ছুটে এসেছি, দেখেছে তো।
ও, যার পুকুর তাকে জানিয়েছেন?
যার পুকুর তাকেও জানিয়েছি। এবং আমি আরেকটা কথা বলি, এই যে দেখছেন না, আমি প্রত্যেক জায়গায় এসডিও, বিডিও, বিলয়, বিএলআরও সমস্ত ওসিকে পর্যন্ত জানিয়েছি, এর কোনো সুরাহা আমি পাইনি। এর ডেটটাও হয়তো জানতে পারবে না। আবার পুনরায় আজকেও আমি যদিও দিয়েছি, এটাও আছে বা আজকেও দেওয়া আছে, সেই দরখাস্তটাও আমি পাবো।
কি চাইছেন কি?
হ্যাঁ, আমি চাইছি এর একটা বিহিত। আর সব কথা হচ্ছে এটা হচ্ছে এক নম্বর খতিয়ানে তিনশো পঞ্চান্ন দাগ। আন্দোলনে নামবো। সব থেকে বড় কথা আমাদের যে দু টাইম তিন টাইমে জল পাওয়ার কথা সজল ধারা, সেটাও বন্ধ হয়ে রয়েছে এই কারণে। এবং আমাদের যে আঠাশটা থেকে ষোলোটা ঘর এখন বেরিয়েছে, সে ঘরগুলো পর্যন্ত এতে হয়নি, এই কারণেই হয় না। আমি তো কিছু বুঝে উঠতে পারছি না, আমি কাউকে বলেও পেরে উঠতে পারছি না। তা আমার কিছু করণীয় নেই, যদিও আমি বলেছি যে তোমরা তোমাদের মতন করে হাঁটো, তোমরা এবার ব্যবস্থা নাও।
কী নাম আপনার?
আমার নাম সুশান্ত ভুঁই, আমি মথুরা গ্রামের গ্রাম সংসদের সদস্য স্বামী।
কী নাম স্যার আপনার? স্ত্রীর নাম কি?
আমার নাম সুশান্ত ভুঁই, স্ত্রীর নাম সুশান্ত সুচিত্রা ভুঁই,
স্ত্রীর নাম কি? কোন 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 পার্টি? তৃণমূল না বিজেপি? তৃণমূল না বিজেপি?
তৃণমূল।
একদিন সন্ন্যাসী হবে, সন্ন্যাসীরা কিভাবে স্নান করবে, সেই জল দিয়ে কিভাবে পুজো হবে? কিন্তু ওইখানে যে পুজোটা হবে স্নানটা করবে কোথায়? আজকে ওই ভদ্রলোক ওই ভদ্রলোক যে আজকে যে গ্রামের যে এই যে সম্পত্তিটা নিয়ে ও ভোগ করছে বা ব্যবসা করছে, যেভাবে যাই করুক, আজকে তাহলে সেই যে ব্যবসাটা করছে গ্রামের লোকের কথাটা কি ভাবছে বা এখানে ঠাকুরের কথাটা কি ভাবছে? এখানে যারা পাড়ায় যারা আছে তারা তো যা হবার হচ্ছে, তার মানে ঠাকুরের সাথেও বেইমানি করছে যে ওদিকে না স্নান করতে দেওয়া যাবে না। তার মানে এবারে দেখা যাচ্ছে কি এই দিঘিটার প্রতি ও কাউকে ব্যবহার করতে দেবে না, খালি পার্টিকুলার একমাত্র ওই খালি ব্যবহারটা করবে, তাছাড়া আর কেউ ব্যবহার করবে না।
কি চাইছেন?
এখন ওরা একটা বিচার চাইছে। তার মানে এটা কি হচ্ছে, আমায় আজকের কথাই বলছি, সবাইকে দরখাস্ত দেওয়া আছে, সেই দরখাস্তর ইয়ে পরিপ্রেক্ষিতে কেউ কোনো রকম কোনো ইয়ে করছে না, না পঞ্চায়েত, না থানা, না এসডিও, না বিডিও, না বিএলআরও, কোনো রকম কোনো কিছু আর ইয়ে হচ্ছে না। হ্যাঁ, তাহলে এখানে পাশাপাশি যারা বাস করছে তাহলে কি উঠে চলে যাবে? তাহলে গ্রাম ছেড়ে চলে যাবে নাকি? এইভাবে তো ও যে ও ইয়ে আছে, আজকে ফাঁকের মস্তান নিয়ে এসে ও দিঘি চাষ করছে, মস্তান দিয়ে মাছ ধরছে, হ্যাঁ মস্তান দিয়ে সব কিছু করতে পারছে, কিন্তু এই যে ঠাকুরের আজকে এইটা তাহলে কি হবে? তার তার একটা বিচার চাই। এবং আমি এই খবরটা যারা প্রশাসন আছে তাদের কাছে খবরটাকে জানাবার জন্য একটা ইয়ে করবেন যে এই গ্রামের লোক কি করবে।
কী নাম?
তারা এসে
কি নাম দাদা আপনার?
শ্রীকান্ত সামুই, আমি গ্রামেরই বাসিন্দা, মথুরা গ্রামের বাসিন্দা।
তে আপনি নাকি মাছ চাষ করেন, সেই মাছগুলো নাকি মারা মরে গেছে, আপনি ওষুধ দিয়ে মেরেছেন। এরপর নাকি এলাকার লোকের অভিযোগ গন্ধে অতিষ্ঠ হয়ে পড়ছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে। ওনারা বলছেন যে আমাদেরকে এখানে থেকে উচ্ছেদ করার জন্যই এই পরিকল্পনা করা হয়েছে, বছর বছর এই পরিকল্পনা করা হচ্ছে। কি বলবেন?
মাছ চাষের একটা পদ্ধতি আছে খোল দিয়ে পুকুর পাট করা, তো সেটাই করা হয়েছে। তাছাড়া অন্য কিছু করা নয়। যেটা মানে উল্টো পাল্টা মাছ, যেমন পুঁটি মাছ, শোল মাছ, সেগুলোই মরেছে, তাছাড়া কোনো মাছ মরেনি।
এই যে গন্ধ দুর্গন্ধ ছড়াচ্ছে, এই কী ব্যবস্থা করবেন আপনি?
দুর্গন্ধ সেইভাবে কিছু পাইনি। মাছ টুকটাক মরলে একটু দুর্গন্ধ ছাড়ে, যদি অতিরিক্ত দুর্গন্ধ হয় আমরা পরিষ্কার করে দেবো।
আপনার নাম?
সৌভিক রায়।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.